গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে হলো শুভ নববর্ষ, মানে পহেলা বৈশাখ। তো আমার তরফ থেকে আমার সবাই মানে সব ইউটিউব আমার ফ্যামিলিকে জানাই শুভ নববর্ষের অনেক শুভ শুভকামনা। তো আজকে তোমরা দিনটা কেমন কাটিয়েছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমিও তোমাদের মানে আমার পুরো ব্লগটা তোমরা দেখো, আজকে সারাদিন আমি কি কি করলাম। দেখো আমি সকালবেলায় তো প্রথমে মানে স্নান টান করে নতুন জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে পহেলা বৈশাখ। তো চলো সারাদিনটা কিভাবে কাটাই সেটা তোমাদের দেখাবো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও ভিডিওটাকে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ একটু হেল্প করো, সাপোর্ট করো। তো চলো।
তো এখানে দেখো আমি চলে এসেছি আজকের খাবারটা বানাতে। আজকে বানাবো কিছু মানে স্পেশাল কিছু খাবার। তো তোমরা পরে দেখ মানে ভিডিওটা আগে দেখলে বুঝতেই পারবে যে কী খাবার বানাবো। তো এখানে দেখো আমার বর চিকেনের মধ্যে একটা কী লেবু, ওটা গন্ধরাজ লেবু কেটে রেখেছিল, যাতে মানে চিকেনের যে স্মেলটা মানে বের হয় ওটা যাতে না হয়, আঁশটা নিয়ে একটা স্মেল বের হয় ওটা যাতে না দেয়, তো তার জন্য একটা গন্ধরাজ লেবু কেটে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলো। তো তারপরে আমি মাংসটাকে আমি ধুয়ে নিচ্ছিলাম ভালো করে। তো মাংসটা ধুয়ে আমি ঝুড়িতে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি আলাদা করে নিলাম। অর্ধেকটা এখানে আমি বানাবো বিরিয়ানির জন্য মাংস আলাদা করে নিয়েছি, বড় পিসগুলো আর ছোটো পিসগুলো নিয়েছি আমি কষা বানানোর জন্য, চিকেন কষা। তো আজকে তোমাদের দেখাবো আমি বিরিয়ানি আর চিকেন কষার একটা রেসিপি। তো তোমরা মানে ব্লগটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তারপরে আমি দেখো আদা রসুন বাটাটা দিয়ে তারপরে উপর থেকে আমি নুন দিয়ে দিলাম। এরপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। নুন দেওয়ার পরে এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুটো মাংসতেই পরিমাণ মতো। তারপর এখানে দেখো গুঁড়ো লঙ্কাগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো, যে মানে যতটা পরিমাণ লাগবে মাংসের জন্য, যেহেতু কষা তার ওইটাতে বেশি দিলাম, আর বিরিয়ানির মাংসতে আমি একটু কম করে দিলাম। তারপর দেখো এখানে সর্ষের তেল আমি দিয়ে দিলাম দুটো মাংসতেই। বিরিয়ানির মশলা মানে মাখানোটা এমন কিছু না, মাংস যেরকম নর্মাল মাখানো হয় সেরকমভাবেই আমি দুটো মাংসকে মাখিয়েছি।
তারপর দেখো এখানে দই আমি দুটোতে দিয়ে দিলাম।
তারপর এখানে দেখো গোলাপ জল আর কেওড়া জল আমি দু ছিপি করে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সব মশলা একসাথে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে চিকেনের চিকেন কষার জন্য যে মাংসটা আমি মশলা দিয়েছিলাম সেটাও আমি ভালো করে আমি মাখিয়ে নিলাম। দুটো মাংস মাখিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য।
এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপরে বিরিয়ানি যে গোটা মশলা ছিল সেটাকে আমি লো ফ্লেমে একদম ভেজে নেবো কড়াইতে, শুকনো কড়াইতে। মশলাগুলো দিয়ে আমি দু থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে আমি ভালো করে মশলাটাকে আমি রোস্ট করে নেবো। তারপর এখানে দেখো আমি মিক্সির বাটিতে আমি নিয়ে নিয়েছি, মশলাটাকে আমি পেস্ট করে নেবো ভালো করে। তারপর এখানে দেখো আমি পেস্ট হয়ে গেছে আমার মশলাটা, বিরিয়ানি যে মশলাটা দিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি। তারপর এখানে কড়াইতে দেখো সেই সেম কড়াইতেই আমি সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। তেল এখানে গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এত জোরে মানে তেলটা ছিটকে ছিল, ওই জন্য আমি ক্যামেরাটা একটু দূরে করে নিয়েছিলাম, কারণ ফোন অনেকটা গরম হয়ে যায়।
তাপে, তার জন্য ক্যামেরাটা দূরে করে নিয়েছিলাম। এখানে দেখো বেরেস্তাটা আমি ভালো করে ভেজে নেবো। পেঁয়াজগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে দেখো একদম মানে আমি গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছিলাম যাতে লাল লাল করে ভাজা হয়ে যায়। তারপর এখানে দেখো আমি ভেজে বেরেস্তাগুলোকে তুলে নিয়েছি, একদম কড়কড়ে করে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর দেখো ওই কড়ার তেলেই আমি পেঁয়াজ আমি আবার দিয়ে প্রথমে আমি গরম মশলা দিয়েছিলাম, তো তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বাদবাকি পেঁয়াজ যেগুলো ছিল ওইগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম আমি একদম ব্রাউন লাল করে। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এবার আমি ম্যারিনেট করা কষা মাংসটাকে আমি কষা মানে মাংসটা কষিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম ভালো করে কড়াতে। কড়াতে দিয়ে আমি দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম, কতটা দেখো তেল বেরিয়েছে, মানে কষাতে তেল যত দেবে তত রান্নার টেস্টটা ভালো হয়, ওই জন্য আমি তেল একটু বেশি করে দিয়েছিলাম। আমার একটু এখানে গুঁড়ো লঙ্কা কম লাগছিলো, ওই জন্য গুঁড়ো লঙ্কা অ্যাড করেছিলাম। তারপর আবার আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তার তার মধ্যে এখানে দেখো মা নিয়ে চলে এসেছিলো নতুন জামা কাপড়, আমার ছেলেকে দেখো পরিয়েছিলাম। মা এটা এত বড় এনেছিল যে পুরো ঢেকে গেছিলো। তো এখানে তো এখানে দেখো আমি মাকে দেখাতে বলছিলাম কুর্তিগুলো। এই কুর্তিটা দেখো মা আমাকে দিয়েছে, আর মা দুটোও এনেছিল, এই দুটো কুর্তি এনেছিল। তো আমি ব্ল্যাকটা পছন্দ করে নিয়েছি, আর আমি চকলেটটা বললাম মা তুমি নিয়ে নিও, দুটো আমি নেব না। আর ব্ল্যাকটার সাথে আমি এখানে ব্ল্যাক কালার প্লাজো প্যান্ট নিয়েছিলাম, প্লাজোটা মা এনেছিল। আর এই শাড়িটা মা অনলাইনে আমাকে কিনে দিয়েছিল ভিডিওর জন্য। তো দেখো তোমাদের পছন্দ হলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। ব্ল্যাক কালার কুর্তিটার সাথে এই ব্ল্যাক কালার প্লাজোটা মা দিয়েছে মানে ম্যাচ করে। আর এখানে এই এই মেরুন কালার এই ম্যাক্সিটা আমি মাকে দিয়েছিলাম, কারণ গরমের সময় এটাই বেশি দরকার বাঙালিদের, তো ওই জন্য। আর দিদা এখানে দাঁড়িয়েছিল, দিদা দেখছিল, বলছিল না আমাকে তুলিস না, তাও আমি দেখলাম মানে নিলাম ভিডিওতে। তো দিদা আসতে চায় না বেশিরভাগটাই। তো এখানে ম্যাক্সিটা পড়েছিল, ওটা মা দিয়েছিল কিনে। তারপরে আমি চলে এসেছিলাম আবার রান্নাতে ঘুরে ফিরে, জল বসিয়ে দিয়েছিলাম গরম গরম হওয়ার জন্য। আর জলে দিয়ে দিয়েছিলাম মানে অনেকটা নুন, যাতে জলটা পুরো নুন হয়ে যায়। তোমরা জানো যে কে কে জানো জানি না, তো যারা জানো না তাদেরকে আমি তাদের জন্য আমি বলে দিলাম যে বিরিয়ানির জন্য জলটাই হচ্ছে মেন। জলে তুমি যতটা পরিমাণে নুন দেবে, আর আলাদা করে বেশি নুন তোমাদের দিতে হয় না। তারপর এখানে দেখো গরম মশলাগুলো আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখো আমি সাদা তেল অ্যাড করে দিলাম, মানে অনেকটা পরিমাণেই সাদা তেল দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা মানে পুরো তেল তেলে হয়ে যায়, ভাতটা যাতে গায়ে গায়ে লেগে না যায় তার জন্য। তারপর দেখো গরম হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে আমি চিকেনটা দেখছিলাম, চিকেন কষাটা। চিকেনটা এখানে সাত থেকে আট মিনিট আমি একদম লো ফ্লেমে আমি ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছিলাম ভালো করে। বারবার করে এসে আমি নাড়িয়ে যাচ্ছিলাম যাতে নিচে ধরে না যায়। তো তারপর দেখো তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো যে চিকেনটা কতটা স্পাইসি আর টেস্টি হয়েছে। টেস্ট তো তোমাদের বোঝাতে পারবো না না খাইয়ে, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমি একদম সিম্পলভাবে কোনো রকম কোনো মানে হাবিজাবি মশলা কিছু দিইনি, একদম সিম্পলভাবেই বানিয়েছিলাম।
তারপর এখানে দেখো জলটা গরম হয়ে গেছিলো, আমি জলের মধ্যে আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দিলাম জলটা ফুটা মানে ফুটে ওঠার জন্য। আর এখানে দেখো চিকেনটা আমি আবার খুলে দেখে নিলাম ভালো করে, চিকেনটা প্রায় আমার হয়ে এসছে, কষাটা প্রায় হয়ে গেছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে, পুরো লাল টকটকে এসছে। আমি দেখে দিচ্ছিলাম নুন ফুনগুলো ঠিক আছে কিনা। তরকারি আমার হয়ে গেছিলো, তার এখানে আমি ক্যামেরাটা মায়ের হাতে ধরিয়ে দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপরে দেখো ঢাকনা খুলে দেখি জলটা ফুটে গেছিলো ভালো মতো, তার মধ্যে আমি চালটা আমি দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম চাল চালটা প্রায় আধা ঘন্টা ধরে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা আমি দিয়ে দিলাম। এখানে দেখো অন্য একটা কড়াইতে আমি তেল গরম করে তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম, আমি বিরিয়ানির মাংসটা আমি কষাবো বলে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি কষানো মানে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিয়েছিলাম। তোমরা আগে দেখেছো যে ম্যারিনেট করাটা কীভাবে আমি ম্যারিনেটটা আমি কীভাবে করেছি, যদি না দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওটা একটু এগিয়ে নিয়ে গিয়ে তোমরা দেখে নিও। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো ব্লগটা। কষাটা একটু টেস্ট হওয়ার জন্য বিরিয়ানি মশলাটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি আবার ভালো মতো আমি নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম মাংসটাকে। তারপর দেখো এখানে অল্প পরিমাণে একদম জল অ্যাড করলাম যাতে মশলাটা ধরে না যায়। তারপর মানে জলটা অ্যাড করার পরে আবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতটা আমার প্রায় ফুটে মানে ফুটে উঠেছে, চালটা মানে এইট্টি পার্সেন্ট মতো হয়ে গেছে। পুরোপুরি ভাত সিদ্ধ করা যাবে না, তাহলে ভাতটা পুরো গ্যাদগ্যাদে হয়ে যাবে। তা আমার চালটা হয়ে গেছিলো, আমি চালটা এবার ছেঁকে নেবো। আর এদিকে মাংসটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, সে ঢাকনাটা খুলে দিলাম আমি। দেখো ঢাকনাটা তুলতে গিয়ে তরকারির মধ্যেই উল্টে গেল, মানে এক হাতে ক্যামেরা নিয়ে করাটা খুব মুশকিল ভিডিও। তো যাই করে আমি মানে ঢাকনাটাকে তুলে আমি ভালো করে আবার মাংসটাকে আমি কষিয়ে নিলাম। মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছিলো, তার মধ্যে আমি জলটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে আমি ভালো করে মাংসটাকে আরও একটু কষিয়ে নেবো। কিছুক্ষণ এখানে দেখো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা খোলার পরে আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ঠিকঠাক করে নিলাম। তারপরে আমি মাংসটা আলাদা করে তুলে নিয়েছিলাম। এখানে ঝোলটা আলাদা করে রেখেছিলাম, বেরেস্তা আর এখানে পুদিনা পাতা, ধনে পাতা, বিরিয়ানি মশলা, আর এখানে চালগুলো আমি ঝেড়ে রেখেছিলাম। হ্যাঁ দেখো চালগুলো থেকে এবার আমি আলুগুলো এক এক করে আমি তুলে নেবো। আলুগুলোর মধ্যে আমি অল্প করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে তেল গরম করে আমি তারপর আলুগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নেবো। তো এখানে দেখো আমি আলুগুলো ভেজে নিয়ে সব কিছু আমি তো নিয়ে একদম হাতের কাছে নিয়ে বসে পড়েছি। এবার আমি লেয়ারিং করব বলে প্রথমে আমি হাঁড়িটাকে তেল দিয়ে ভালো করে আমি হাত দিয়ে পুরো হাঁড়িটার গায়ে আমি লাগিয়ে নিলাম। তারপরে দেখো আমি ফার্স্ট লেয়ারের ভাতটা আমি দিয়ে দিলাম। ভাতটা দিয়ে আমি চারদিকে আমি ভালো মতো আমি ছড়িয়ে নিয়েছি দেখো, যাতে মানে জায়গাটা বেশিভাবে খেলে, দমটা যাতে ভালো মতো হয়। তারপরে তো আমি এক এক করে আমি আলু, বেরেস্তা, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, তারপর বিরিয়ানি মশলা আর মাংসগুলো দিয়ে আমি মাংস তরকারি মানে ঝোলগুলো কারিগুলো দিয়ে সেমভাবে আমি এখানে তিনটে লেয়ারে করেছি। তারপরে শেষে দেখো কড়াতে যে তেলটা ছিল ওটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো চাটু গরম করে চাটুটা প্রায় দশ মিনিট ধরে ভালো মতো তাতিয়ে গরম করে তারপর একদম লো ফ্লেমে করে দিয়ে আমি হাঁড়িটাকে পঁয়তাল্লিশ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে দেখো একদম ঢাকনা খুলে উফ মানে কি বলবো, হাঁড়িটা ঠান্ডা হওয়ার পরেই হাঁড়িটা মানে ঢাকনাটা খুলেছিলাম। দেখো তো তোমরা বিরিয়ানিটা দেখে বুঝতেই পারছো কীরকম মানে কালারটা কত সুন্দর হয়েছিল। আর এদিকে ছিল চিকেন কষা, তোমরা দেখো চিকেন কষার কালারটাও কত সুন্দর, টেস্টও কিন্তু একদম সেই হয়েছিল। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো, আমাকে জানিও কীরকম হয়েছিল। আর এদিকে দেখো আমার বর মানে বিরিয়ানিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছিলো একসাথে সব, যাতে মশলাগুলো একসাথে হয়ে যায়, আলু মানে বেরেস্তা মশলা যা ছিল সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছিলো। তো এখানে দেখো আমরা সবাই খেতে বসে গেছিলাম, মানে খাবার এতে আমাদের প্রথমে ভিডিওটা করতে ভুলেই গেছিলাম, এত সুন্দর বিরিয়ানিটা হয়েছিল, এত টেস্টি হয়েছিল। তোমরা জাস্ট কালারটা দেখো বিরিয়ানির, মানে খুব সুন্দর, পুরো দোকান ফেল হয়ে গেছিলো। আলু সিদ্ধ, মাংস সিদ্ধ সব একদম পারফেক্ট হয়েছিল। আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর যত পারবে তত আমার ভিডিও শেয়ার করে দিও। আজকের মতো এতটাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা। তোমাদের পয়লা বৈশাখ কীরকম কাটলো আমাকে প্লিজ কমেন্টে জানিও।